Hey guys, good morning. চলে আসলাম নবমীর এক মাস পরে নবমীর ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো চলো আজকে নবমীর ব্লগটা স্টার্ট করা যাক। তোমরা আগের দিন দেখেছো আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম, মা বাবারা এসে গেছিল। তো অষ্টমীর ব্লগটা দেওয়া হয়নি, কারণ আমাদের আর অষ্টমীর ব্লগ করার মতো কোনো রকম ভাবে শরীরের পরিস্থিতি ছিল না। তো তাই আজকে নবমীর ব্লগটা শেয়ার করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই চা টা খেয়ে নিয়ে এখন মা বসে গেছে কোকোকে খাওয়াতে। যখন মা আসে তখন টোটালটাই মায়ের ভরসায় ছেড়ে দেয় সব মেয়েরাই, এটা তোমরাও জানো। আর এখন মা সব সবজি টবজি কেটে দিচ্ছে, আর আরেক মা বসে বসে সমস্ত মাছ মাংস যা রান্না হবে সেগুলো সব ধোয়া পাকলা করছে। কারণ আজকে নবমী বলে কথা, একটু তো ভালো মন্দ খাওয়া দাওয়া করতেই হবে। তো মেনুতে মনে হয় আজকে খুব সম্ভবত পাবদা মাছ আর মাটন ছিল। তো চলো ধীরে ধীরে প্রকাশ্য তোমরা দেখতে পাবে। এখন আমি ঘুম থেকে তো উঠে পড়েছিলাম অনেকক্ষণ আগেই, কিন্তু স্নানটা আজকে সকাল সকালই সেরে ফেলেছি। জামা কাপড় প্রচুর পড়েছিল, সেই জামা কাপড়গুলোকেও ধুতে হয়েছে। সেগুলো ধুয়ে টুয়ে নিয়ে এখন ব্রেকফাস্ট আনতে গেছিল পাপা, সবাইকে ব্রেকফাস্ট দিয়ে আমি নিজেও বসে পড়েছি এখন ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা, ঘুগনি আর সাথে গরম গরম জিলাপি। বললাম অবশ্যই নবমী তো সবই স্পেশালি হবে আজকে। আর এদিকে দেখো সমস্ত কাটাকাটি কমপ্লিট, মাছ ভাজাও কমপ্লিট। এদিকে মা মাছের গ্রেভি রান্না করছে, আর এই যে মাটন চাটনি তো রয়েছে, সাথে মাটন কষা হবে। Wow, so nice. তো এখন মা করছে সমস্ত রান্নাবাড়ি। তো এদিকে হচ্ছে এখন মাছের মশলার ঝোল কষানো আর কি। যাই হোক, আর এই যে দেখো এখন আমরা সবাই মিলে বসে বসে আড্ডা মারছি। এদিকে মোনাই বসে আছে, মানে আমার বোন। এদিকে সবাই মানে ভাই, আমার বর, আমার বাবা সবাই একসাথে বসে আমরা আড্ডা মারছি। পুজোর দিন আর কি করব, ঘরে বসে আড্ডা মারা ছাড়া তো সেরকম কোনো কাজ নেই। আর মা এদিকে বসে আছে নাতির কাছে। তো চলো আমরা ভাবলাম চলো সবাই নিচে বসে আড্ডা না মেরে আম্মার কাছে যাই, আম্মার সাথে কি একটু আড্ডা মেরে আসি, কারণ অনেক পুজোর গন্ডা বাজার বলে কথা। আর আমরা সবাই যদি এখন নিচে আড্ডা মারি তাহলে বয়স্ক মহিলাটা কি করবে ঘরে বসে। তাই আমরা উপরে চলে গেছি একটু আম্মার পিছনে লাগতে। সবাই মিলে একসাথে আম্মার সাথে একটু গল্প করলাম, মজা করলাম। আম্মার পিছনে লাগতে তো আমার ভীষণ ভালো লাগে। এখন আম্মার বিয়ের গল্প শোনাশুনি হচ্ছিল। যাই হোক, এই করতে করতে আম্মার সাথে গল্প করছিলাম। তারপরে আম্মার ওষুধপত্র যা আছে সবটা বুঝিয়ে দিলাম, কারণ রাত্রে আবার আমরা একটু ঘুরতে বেরোবো। আর এই যে দেখুন মহারাজা আমার ঘুম থেকে উঠে আগে এসে গেছে বম্মার কাছে। ঘুম থেকে তো উঠেছিল অনেকক্ষণ আগেই, তারপরে আবার একটু ঘুমিয়ে গেছিল, তারপরে উঠেই বম্মার কাছে দৌড় দিয়ে এসে চলে এসেছে। বম্মা তার একেবারে ফেভারিট বলতে পারো। আর এই যে আমার বাবা, বোন, আমি, ভাই, আমার ছেলে সবাই মিলে ওপরে এসেছিলাম আম্মার কাছে। তারপরে নিচে নেমে এসেছি। মা বললো মায়ের রান্না প্রায় হয়েই গেছে, এখন মায়ের সাথে ভিডিও করছি। মা বলছে দেখ আমাকে কেমন করে ভিডিও করছে।
যাই হোক, এই নিয়ে তো লেগেই থাকে আমাদের। চলো দেখে আসি মা কি রান্না করেছে। এখন এখানে রয়েছে গরম গরম মাংস, খাসির মাংসের ঝোল, রান্না ডান। এইবারে এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, সাথে তো ডাল, চাটনি, ভাজা এগুলো তো রয়েছেই। আম্মার জন্য আলাদা খাবার, এগুলো তো রয়েছেই। যাই হোক, তা এখন মা দিচ্ছে সবাইকে দুপুরের খাবার দাবার বেড়ে, মানে এটা এখন আম্মার আর উমাদির খাবার যাবে আগে, তারপরে আমরা সবাই খাবো। কারণ আমরা আগে আম্মাকে খেতে দিয়ে দিই, তারপরে বাকি আমরা সবাই পরে খাই। বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, আগে তাকে খেতে দিয়ে এখন বসে পড়েছি আমরা সবাই মিলে খেতে। এদিকে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করেছিলাম অনেক দেরিতে, প্লাস লাঞ্চটাও তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক, এখন বসে পড়েছি আমিও খেতে, কোকোকে ঘুম টুম পাড়িয়ে। আর এইদিকে দেখো, এদিকে খেতে খেতে সময় হয়ে গেল, বিকেল হয়ে গেছে। এখন সবাই মিলে রেডি হয়েছি। এদিকে দেখো সবাই ওদিকে রেডি হয়েছে, এদিকে বাবাও রেডি হচ্ছে। আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি পুজো মণ্ডপের উদ্দেশ্যে। তো আজকে আমরা গেছিলাম এয়ারপোর্টের দিকে ঠাকুরগুলো দেখতে। তো চলো তোমাদের সকলের সাথে আজকে শেয়ার করছি কোথায় কোথায় ঠাকুর দেখলাম, কেমন ভাবে দেখলাম, কি দেখলাম।
অর্জন করে করে তুলতে পারে। এই প্রার্থনা করছি আমরা।
এই যে গোগলু, গুনটা। এই যে আর হয়ে গেছে তোমাদের, তোমরা দুটো যে কি ইধারাও, মানে র্যান্ডম ভিডিও ক্লিক করো।
দেখো, র্যান্ডম ভিডিও করছে।
ঠিকই তো করেছে।
হ্যাঁ, এরকম না, এরকম।
পাগুলো নিচ্ছি।
সবাই বলো হাই গাই। ও পাও নেবে।
Hi bye.
Hi guys.
Hi guys.
সবাই দূরে যাও।
ঠাকুর দেখা কমপ্লিট। আর এখানে এখন বসে গেছে মা কোকোকে খাওয়াতে। তো চলো, আজকে নবমীর দিনটা আমাদের এভাবেই কাটলো। তোমাদের কার কেমন কাটলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজকের মতো tata, bye bye, good night.